চুদির ভাই সাকিবুল, সাকিবুল যাই দেখি শালাকে কেমন কিরাম রে বাড়া, মরা মানুষ হয়ে মারছে শালা, পাল করে কাজ আমার।
বে শালার বেটা,
শালার বেটা।
আমার কাছে I card আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তা বলছে নাকি আমি ভারতের নাগরিক লয়?
হুম,
একে মানা যায়? ইয়া যখন সব দরকার লয় আমি বানালছি কেন?
হ্যাঁ
যত সব জ্বালা।
কি গো চাচা, শুনছি নাকি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তোমার নাম নাই?
আ
রেডি থাকো, মোদি তোমার পদে লাথি মেরে বাংলাদেশ পাঠাবে।
খোকা, আমার চিন্তা তোকে করতে হবে না, তোর বাপের চিন্তা কর গা। আমার আগে দেখিস আবার তোর বাপকে বাংলাদেশে পাঠান দেয় না। তাই শালা বাপের বেটা, বুঝলি তো? বাপের চিন্তা কর গা, আমার চিন্তা লয়।
আমার কোনো টেনশন নাই। আর দুই দু হাজার দুই সালে আমার বাপের ভোটার লিস্টে নাম আছে, আছে, কেউ কাটতেও পারবে না।
যা শালা ওরা আহে রে।
তো কি মনে করছি নাই মনে করছি?
আছে বলছে, আছে। টাকা। তোর বাপের নাম কি বলতো? তোর বাপের নাম হচ্ছে মন্টু, আর ভোটার লিস্টে কি আছে বলতো? বান্টু।
আরে বেটা সত্যি?
সত্যি আমি দেখে এলাম, কালকে দেখলাম আমি।
আরে বান্টু তোর বাপের না?
যাই হোক আছে তো, তোদের মধ্যে তো আমাদেরকে বাংলাদেশ যেতে হবে না, মন্টু থাকুক আর বান্টু থাকুক, নাম তো আছে তো, তো তাও নাই।
বাপ তাও বটে,
কি করবো রে বেটা, দুঃখ।
তো তাও
দাড়ি উঠি পালাছে। না না না, কি বলবো বেটা, দুঃখ খুব চরম। খোকা খবর দেখিস? খবর দেখে না রে বেটা। ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও চল্লিশ লাখ মানুষের নাম কাটা গেছে, জানিস তো? শালারা সব
জানে না তো, দেখেনি তো।
জানে, ওরা কিছু জানিস না। খবর দেখিস নাকি বল? এডিপি পিটিটি এবিপি আনন্দ দেখিস?
লল।
শালারা সব।
এবার কি হবে আমাদের? আচ্ছা তাহলে আমার বাপের নাম কাটা পড়বে না তো?
খোকা সবের নাম কাটা পড়বে না, কিন্তু হ্যাঁ যাদের নামে ভুল আছে বা ভুল ছিল তাদের কাটা পড়বে। আবার দেখ, তোর বাবার নাম কিন্তু কাটা পড়তো না যদি তোর বাবার নাম মন্টু থাকতো, কিন্তু যা হোক দুর্ভাগ্যবশত তোর বাবার নাম বান্টু করে দেওয়া হয়েছে, তাই তোর কাটা পড়ার সম্ভাবনা অনেক বেশি। বেশি নয়, পড়েই যাবে।
পড়ে যাবে।
ঠিক আছে,
ও আমার বাপ গো, এবার আমার বাপের কি হবে গো?
কি আর হবে, তুই আর তোর বাপ বাংলাদেশে গিয়ে
দেখ এবার, দেখ আমরা আমাদেরকে বাংলাদেশ পাঠাবে।
ও ও ও
ওরে বাবা রে, এবার আমাদের কি হবে রে?
<laughs> বাংলাদেশ কে বলবে?
বল দিবে, সবকে বল দিবে। বাপ বাপ সত্যি ওর বাপের ভোটের নাম কাটা যাবে?
হ্যাঁ ওরে বেটা, ভোটার লিস্টে যাদের যাদের নাম আছে তাদের কারোর নাম কাটা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
কি বললাম? কারোর নাম কাটা যাবে না।
তাহলে?
তাইলে আমার তো রাতে ঘুম হয় না, আমার তো ঘুম হারাম হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ
তাহলে ওর মাথায় একটু টেনশন করে দিলাম, ওরা যাতে ঘুম না হয় রাতে, চেরি দিয়ে আহি একবার ভরিয়ে দিলাম।
আমার কঠিন ট্যালেন্টেড বাবারে বাড়া,
এ not for মাইনি লাপ্পো
তোমার মতো প্রতিবেশীরাই পাড়ায় আগুন লাগায়।
লল বেটা, তোমার বেটারে
না মানে বাবা বলছি আমাদেরকে যদি বাংলাদেশ পাঠিয়ে দেয় বাবা, এটা ডকুমেন্টস।
গানা ভর তোর ডকেস না তুই
আমি ভয় লাগছে যদি আমাদেরকে পাঠিয়ে দেয় বাংলাদেশ, ভয় লাগছে বাবা, যদি বাংলাদেশ পাঠিয়ে দেয়, নাম নাই তো
বে ভুসা বেটা আমার। আমাদের কিন্তু বাংলাদেশ বেটা বে, এরকম কোনো মাইকেল এখনো এই পৃথিবীতে জন্ম নেয়নি, বুঝলি তো? এই পৃথিবীতে জন্ম নেয়নি, এই পৃথিবীতে জন্ম নেয়নি, বুঝলি বেটা?
এই পৃথিবীতে জন্ম নেয়নি। হুম
আমাদেরকে একটা প্ল্যান করতে হবে, যখন বিএলওরা আসবে তখন আমাদেরকে কিছু একটা অ্যাক্টিং করতে হবে।
হ্যাঁ অ্যাক্টিং, অ্যাক্টিং আমি দারুণ পারি।
হুম দেখা দিনি
অ্যাক্টিং
ইয়া কি বে, পাঁঠার মতন শালা করছে
না বাবা, এটা পাঠালা, এটা শাহরুখ খানের পোজ।
শাহরুখ খান
হ্যাঁ সেই বই করে না ওরা, দেখা আর আরেকবার আরেকবার দেখ,
বে, তোকে পুরো পাঁঠা লাগছে বে।
পাঠালা এটা
ওরে আমার রক্ত কোকার বেটা রে, পরি আছে ছিঁড়া প্যান, উনি আবার হবেন শাহরুখ খান শালা
শাহরুখ খান হবো আমি, অ্যাক্টিং জানি, আমি অ্যাক্টিং দারুণ জানি সব।
পা জড়িয়া। আমার রক্ত কোকার বেটা অ্যাক্টিং অমনি করে করে না, এদিকে আয় ধর।
তাহলে কি করে করে?
আমার গ্রামবাসী ভাই ও বোনে ও বাবাজিদেরকে জানানো যাইতেছে যে আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, এই জন্য আমাদেরকে ভারত ছেড়ে বাংলাদেশ যেতে হতে পারে। তোমাদের জন্য একটা দুঃখের সংবাদ আছে, তার কারণ হচ্ছে আমরা ভারত ছেড়ে বাংলাদেশ যাচ্ছি না, কারণ যখন বিএল অফিসাররা আসবে তখন খোকা ওটা কি রে?
শাহরুখ খান।
শাহরুখ খান। হ্যাঁ, তো কি বলছিলাম, তো শাহরুখ খানের অ্যাক্টিং দেখে আমরা বেঁচে যাবো, তাই তো?
দেখে না, অ্যাক্টিং করে বেঁচে যাবো,
অ্যাক্টিং করে বেঁচে যাবো, ঠিক আছে, let's go. যদি কোনো রক্ত খোকার ব্যাটা আমাদের দু বাপ ব্যাটার নামে বিএল অফিসারের কাছে যেন কুটকুটি মেরে আসো, তাহলে একবারে পুঁদে লাঠি ভরি দিব, একবারে ভরি দিব,
একবারে চেরি দিব,
চেরি দিব, বুঝছা? তো খোকা তুই কিছু বলতে চাস?
হ্যাঁ বলতে চাই মানে আমি বলবোই তো, আমার কোনো কথা নেই, আমি একটা কথা বলবো, এক কথা, যদি কোনো রক্ত বেটা বিএলও অফিসারের কাছে যদি বলে যে আমাদের দু হাজার দুই সালে ভোটার কার্ডের লিস্টে নাম নাই, তাহলে তার ওইখানে ভরি দেবো তেল।
একবারে চেরি দিব,
এটাই আমার কথা।
ঠিক আছে, সুপার, বাহ দারুণ, চেরি দিব, ভরি দিব। আর একটা আনন্দ সংবাদ আছে, সে আনন্দ সংবাদটা হচ্ছে, যদি কেউ আমাদের সঙ্গে অ্যাক্টিং করতে চাও, কি বললাম, যদি আমাদের সঙ্গে অ্যাক্টিং করতে চাও তাহলে আমাদের দুই বাপ্পাটার সঙ্গে যোগাযোগ করো, তাড়াতাড়ি যোগাযোগ করো, তাড়াতাড়ি, not for mine ইল্লাপ্পো, তাড়াতাড়ি ইল্লাপ্পো, তাড়াতাড়ি বলছি। আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, হ্যাঁ মানে আমাদের সঙ্গে যদি বিএলওর সঙ্গে B B B B B B B L O লাই বিএলও অফিসারের সঙ্গে, মানে বিএলও অফিসারের কাছ থেকে যদি বাঁচতে চান তাহলে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি তাড়াতাড়ি যোগাযোগ, তাড়াতাড়ি যোগাযোগ, তাড়াতাড়ি, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি। আর হ্যাঁ, আর হ্যাঁ, মানে ওই আমরা কিন্তু ফ্রিতে অ্যাক্টিং করাই না, আমরা কিন্তু ফ্রিতে অ্যাক্টিং করাই না, আমরা কিন্তু ফ্রিতে অ্যাক্টিং করাই না। আমরা তোমাদেরকে মানে আমাদের সঙ্গে যারা যারা অ্যাক্টিং করবে, দু তিনটা লোক লাগবে নাকি বেটা? দু তিনটে দু তিনটা দু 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 তিনটা লোক লাগবে ভাই, বাপ তোর আমি দু তিনটা লোক লাগবে। তো দু তিনটা লোককে আমি এমনি খাটাবো না, ফ্রিতে খাটাই না, দশ হাজার করে দেওয়া হবে। তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো আমাদের সঙ্গে অ্যাক্টিং করবা, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো, তাড়াতাড়ি দুই বাপ বেটার মধ্যে একজনকে, দুই বাপ বেটাকে যোগাযোগ করো, ঠিক আছে? তো ঠিক আছে, চললাম। তো এটা বলার ছিল, তুমি বুঝতে পারলে কিছু? কিছু বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
অ্যাক্টিং করবে দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ
বলো বলো।
নাম্বারটা তোমার সাথে কি যোগাযোগ করবো?
ইউটিউব স্কুল ফেল জ্ঞান, চলে আবার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে সব একদম, ঠিক আছে? চলো থাকো, বাই, টাটা। তো এটাই ছিল কথা, ঠিক আছে? দশ হাজার। বেড়া, তুই কিছু বলবি?
বলতে চাই তো, আপনারা যদি এই অ্যাক্টিং এর নাম দিতে চান তো দশ হাজার টাকা, দশ হাজার, তাড়াতাড়ি চলে আসুন সাকিবুল চাচার বাড়ি।
আমাদেরকে ছেড়ে চলে গেল কেন গো আমার সাকিবুল চাচা গো।
ওই আমার চাচা গো, তুমি সকাল সকাল কেন পটল তুলতে গেলা গো?
এ চাচা, এ চাচা, ও গো সাকিবুল চাচা গো,
রক্ত কাকের বেটে আবার বিচে ফাটাই দিলে।
এত করে বললাম মারতে বারণ করলাম।
ওয়া কি হ্যাঁ, যা ইচ্ছা তাই। শো ভাই শো, তো শো বাপ, ও আমার বাপ শো। চুপ বস শালা।
তোমার কি হলো?
চুপ শালা, চুপ থাকবে শালা, এমনি এমনি দশ হাজার দেবো নাকি তোকে? চুপচাপ অ্যাক্টিং কর, ভরি দিব একবারে, চেরি দিব একবারে।
চাপ অ্যাক্টিং করে যা, ভালোই ভালোই বলছিস। দশ হাজার টাকা দিচ্ছি।
চুপ চুপ বস শালা, চুপ।
এই সবাই কাঁদ কাঁদ।
কা কা দা বাবা।
ও
ও ও আমার চাচা গো, ও চাচা, ও চাচা,
ও চাচা,
তোরা গান মারা গা, তোদের অ্যাক্টিং ম্যাক্টিং আমি করবো না, এলা পয়সা নেবো না তোদের, লে মারা করবো না তোদের সাথে।
ও বাবা, এই একটুকুন দশ হাজার দিব, পনেরো দিব, পনেরো কুড়ি কুড়ি পনেরো।
এত করে বলা হলো
নাই শালা, তুই দিবি না আমি দেবো? আমি দিব। বে কুই কুই কুই
কর, তোরাই কর, করবো না আমি, তোরাই কর, করবো না, হাত তোরা।
বাপ, আমাদের আর ভারত থাকা হলো না।
তোমাকে যে আমি বারে বারে বললে, হ্যাঁ, যখন মারিও না মারিও না, দিলে তুমি এখানে
ওইখানে আমার স্বামী বারে বারে মেরে ওইখানে আমার হাত চলতেছে।
বেটা কি করবি রে বে?
বাপ বলো, কিচ্ছু করার নাই, আর আমাদেরকে বাংলাদেশ যেতে হবে, কিচ্ছু করার নাই।
বাংলাদেশ যেতে হবে। যাবো না।
ও চাচা, ও পালিয়ে গেছে তো কি হবে? ও আমার স্বামী তার থেকে বেশি অ্যাক্টিং করে দিবে।
সত্যি?
হ্যাঁ, আমার স্বামী ঘরে আছে।
তো স্বামী কোথায়? হ্যাঁ দাঁড়াও, স্বামী তো আনতে হবে।
চলো চলো।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে। উঠো উঠো বেটা। তোমার স্বামী ভালো অ্যাক্টিং করে মনে হয়, ভালো করে।
জীবন যদি যাই মোর চলে তাতে ক্ষতি নাই, ভালোবেসে বন্ধু যদি তোমায় পাই।
ওগো গলুর বাপ, গেলুর বাপ,
এই দেখ শয়তানের নাম লিয়েছে, শয়তান হাজির হয়ে গেছে।
কই গো, তাড়াতাড়ি গাছ থেকে নেমে এসো, জলদি এসো জলদি, খুব পার্সোনাল।
কি হয়েছে রে? পার্সোনাল কাজ? কি এমন পার্সোনাল কাজ রে?
তুমি মরবে আর আমি টাকা গুনবো খালি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝাঁপান যাও গাছ থেকে,
মানে আমি মরবা তুই পয়সা নিবি মানে? ও আবার কেমন কথা রে?
তাড়াতাড়ি লাফাও, তাড়াতাড়ি লাফাও, তুমি মরবে আর আমি খুব দূর পয়সা গুনবো, খাসা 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 করে। তাড়াতাড়ি লাফান যাও, তেমন কিছু নয়, তুমি মরার অ্যাক্টিং করবে খালি।
ওরে এই রক্ত খাকির বেটি কি বলে রে? ইয়া কি বলছিস তুই? হ্যাঁ তুই দেখিলে গা, আমি নামছি না গাছ থেকে, তুই পোদ মারা গা।
তুই না নামলে জোড়াকে লাঠি তো ঘুরে নিয়ে দেবো।
যাবোই না দেখলে তুমি নামাজ পারলেই তো আমার গাছ থেকে।
তুই নামবি না, সোজা আঙুলে যদি ঘিটো না বেরায় তো আঙুলটা কিরম ভাবে বেঁকাত হয় সে আমি ভালো করে জানি। তুই দাঁড়াই জোরে।
Bye bye, tata, good bye.
ওরে আর লাগল এ নিজেও মরবে আমাকে মারবে, আর কি করবে লাগে নিয়ে। ও
ঘুরে নেমে দেবো।
ওইটা বলছে ঘুরে নিয়ে দেবো, গাছের উপরে আছে, পড়ে যাবো রে, ওরে পড়ে যাবো রে।
জোড়া তো নামা থাকিস।
তুই কর, আমি নামছি না। তুই ওরে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে রে।
জোড়া তো নামবি না, তোর নাম জোড়া তো তোর বাপের যদি দম আছে তোর নাম খালি একবার নেবি দেখাতো।
ওরে দাঁড়া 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 দাঁড়া, আমি নামছি।
জোড়াকে গাড়াই ঢুকাবো তোর নাম।
মেরে দিবে আমাকে,
জোড়াকে আজকে শোধ মেরে দেবো। জোড়া নাম করিস।
মেরে দিবি, মেরে দিবি।
জোড়া কোথায় মরিয়েছে? তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি এসেন দাদা।
ওরে এরা কুচি রিঙ্গি ঢুকে, আমি যাবো না, আমি যাবো না, এরা আমাকে এই
পাঁচ কে হ্যাঁ বেটা, পাঁচ কে হ্যাঁ
চলো এই যে আমাকে মেরে দিবে, মেরে দিবে। মা গো,
ধর ওরে গেল মা, তুই আমাকে বাঁচা, তুই কোন
যাবো না,
ওরে ঠিক আছে না,
যাবো না, আমি মেরে দিবে আমাকে।
যাবি না জোড়া, দশ হাজার টাকা পাওয়া যাবে। চ
এই ঠেলা ঠেলি ঘুর ঘুর ঘুর,
আমি যাবো না, চ তোকে মেরে দিবে।
চাদর টোকো, চাদর টোকো।
চাদর চাদর ওতে ফেল দিয়ে আহি।
কি করছিস তুই?
চাদর ছিল কি?
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই ছাড় কেন বেটা?
আর তোর আমি খেয়ে নাকি তোমাকে নিয়ে আসছি, কি করাছে আমাকে দিবে?
দশ হাজার টাকা পাওয়া যাবে জোড়া তো।
চড়িয়া
আমি দশ হাজার টাকা আমাকে মেরে দিবি?
বেদো বেটা বেটা বেটা, বুঝ বুঝ বেটা, এখনই বিয়ে হলো, সাহেব চলে আসবে। বে তোকে সত্যি সত্যি মারবো না, শুধু অ্যাক্টিং করতে হবে। অ্যাক্টিং করে দশ হাজার দেবো।
কি
দশ হাজার।
দশ হাজার।
হুম
দশ হাজার?
হ্যাঁ কাজ।
ভাই কাঁদো। ও তোমার কি হলো চাচা? ও চাচা, ও মা গো, চাচা
কে আছে? চুদির ভাই সাকিবুল, সাকিবুল যাই দেখি শালাকে।
ওই দেখো সাকিবুল চাচা অফিসার আসছে। অফিসার
অফিসার আসুক আসুক, আমি সাকিবুল যদি মুখ থেকে বাইর করে আছি রে,
কোনোদিনই বার করবো না।
হ্যাঁ মনে যাতে থাকে না তোর। এই তুমি ভালো অ্যাক্টিং করো, চব্বিশ চব্বিশ।
এখানে ওদের শুয়োরের বাচ্চা সাকিবুল কি আছে? না না মানে সাকিবুল কি আছে?
এ স্যার স্যার এই এই সাকিবুল চাচা, এটা আমার আব্বা বসে আছে এখানে।
আমি তোর বাপ লাই।
ও চাচা, এই তো
ও
চাচা
চাচা গো,
অফিসার অফিসার
অফিসার এসে তাই
যা ইচ্ছা তাই ছেড়ে দিব একবারে, ভরে দিব, ছেড়ে দিব, মজ জ্বলছে।
চোরাকে দিব মুখে বাড়ি।
চাচা গো, কি হলো চাচা গো,
চলে যান। সেটা
কি বে এ অফিসার না ডাক্তার বে,
এই যে
বাপে অফিসার না ডাক্তার।
কি জানি শালা ভুষা।
অফিসার লয়া সায়েন্টিস্ট।
এ ভাই
বাপ
কি করবো, শালা তো মরে গেছে।
ও সব একসাথে।
এ ভাই, এই আধার কার্ড দাও।
আধার কার্ড
এ চলবে না, লুঙ্গির ভিতর চলবে না।
গ্যাস না,
বাপরে,
অফিসার লয়,
স্বতন্ত্র মালিক
এ না, স্বতন্ত্র কেন থাকবে?
তাহলে
সাকিবুলের নাম।
সাকিবুল, নাম তো অন্য আছে, স্বতন্ত্র মাল।
হ্যাঁ বেটা
তাহলে ময়ে ছয় পয়ে দয়াকার স্বতন্ত্র মাল।
স্বতন্ত্র, স্বতন্ত্র বলে কথা ছিল না।
সায়েন্টিস্ট অফিসার লয়, পারে না।
এটা সব একসাথে ও গালি দিছে। সায়েন্টিস্ট কেন বলছো? অফিসারই লয়।
ও অফিসার লয়, ও যে সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট কেন হবে? ও চুদির ভাই।
এই আগে কি
শালা অফিসারের চুদুর বুদুর কখন করছে, তো চপ্পল দে তো, চপ্পল চপ্পল দে তো।
কেমন কিরাম বে বাড়া, মরা মানুষের মারছে শালা। পাল করে।